রহমের বৃষ্টি ঝরছে, শীতল বাতাস বইছে। রহমের বৃষ্টি ঝরছে, শীতল বাতাস বইছে। তপ্ত গায়ে শীতল পরশ পেয়ে, তপ্ত গায়ে শীতল পরশ পেয়ে, আহা কি যে ভালো লাগছে। কৃতজ্ঞতায় মানুষ আলহামদুলিল্লাহ বলছে, কৃতজ্ঞতায় মানুষ আলহামদুলিল্লাহ বলছে। রহমের বৃষ্টি ঝরছে, শীতল বাতাস বইছে। এই বৈশাখে রৌদ্র তাপে পুড়ছে প্রকৃতি, পুড়ছে মানুষ সাধারণ। কাজের তাগিদে বৈশাখী সূর্যের নিচে খোলা মাঠে যাদের বিচরণ। এই বৈশাখে রৌদ্র তাপে পুড়ছে প্রকৃতি, পুড়ছে মানুষ সাধারণ। কাজের তাগিদে বৈশাখী সূর্যের নিচে খোলা মাঠে যাদের বিচরণ। ঘরে ফিরেও নেই শান্তি, গরমে দূর হয় না দেহের ক্লান্তি। রাতে ঘরে ফিরে নেই শান্তি, গরমে দূর হয় না দেহের ক্লান্তি। আজ বৃষ্টির দিনে কি যে স্বস্তি পাইছে, কৃতজ্ঞতায় মানুষ আলহামদুলিল্লাহ বলছে। কৃতজ্ঞতায় মানুষ আলহামদুলিল্লাহ বলছে। রহমের বৃষ্টি ঝরছে, শীতল বাতাস বইছে। এই বৃষ্টিতে ভিজছে আজ পশু পাখি, ভিজছে সবুজ গাছপালা। আনন্দে ভিজছে রাস্তায় কিশোর কিশোরী, ছোট বাচ্চারা করছে খেলাধুলা।
এই বৃষ্টিতে ভিজছে আজ পশু পাখি, ভিজছে সবুজ গাছপালা। আনন্দে ভিজছে রাস্তায় কিশোর কিশোরী, ছোট বাচ্চারা করছে খেলা। সবুজ গাছপালা কি সুন্দর দিচ্ছে দোলা, বৃষ্টির মাঝে হালকা বাতাসে। জানালা ধরে অনেকে অপলক আছে চেয়ে, যারা বৃষ্টি ভেজা প্রকৃতি ভালোবাসে। সবুজ গাছপালা কি সুন্দর দিচ্ছে দোলা, বৃষ্টির মাঝে হালকা বাতাসে। জানালা ধরে অনেকে অপলক আছে চেয়ে, যারা বৃষ্টি ভেজা প্রকৃতি ভালোবাসে। কেউ কেউ হাত বাড়িয়ে বৃষ্টির পানি ধরে মেখে গায়ে, কেউ কেউ হাত বাড়িয়ে বৃষ্টির পানি মেখে গায়ে। কি সুন্দর রাসূলের সুন্নাত আদায় করছে, কৃতজ্ঞতায় মানুষ আলহামদুলিল্লাহ বলছে। রহমের বৃষ্টি ঝরছে, শীতল বাতাস বইছে, তপ্ত গায়ে শীতল পরশ পেয়ে আহা কি যে ভালো লাগছে। কৃতজ্ঞতায় মানুষ আলহামদুলিল্লাহ বলছে। রহমের বৃষ্টি ঝরছে, শীতল বাতাস বইছে।